এই মুহূর্তের দর্শক বন্ধুগণ, এবার বিহার বিধানসভা নির্বাচনের ভোটের ফলাফলের আপডেট কি হতে পারে, কিন্তু চোদ্দই নভেম্বর, এটাই ধৈর্যের অপেক্ষা। একদিকে কংগ্রেস, সিপিএম, আরজেডি, সিপিআইএমএল অর্থাৎ মহাজোট, তারা কিন্তু আসন সংখ্যা পেতে পারে, একেবারে গন্ডি ছড়িয়ে পার করার সম্ভাবনা বেশি, অর্থাৎ একশো তিরিশ থেকে একশো ছাব্বিশটি আসন পেতে পারে সম্ভবত, এবং অন্যান্যরা বেশ কয়েকটি আসন পেতে পারে। কেননা আর সেখানে বিজেপি একশো দশ থেকে একশো একশো দশ থেকে নব্বই কিংবা তিরানব্বইয়ের ঘরে কিন্তু একটা আটকে যেতে পারে, মানে এমনটা একটা সম্ভাবনা। কেননা নীতিশ কুমারের জন্যই হালচাল খারাপ হতে পারে বিহারে, কেননা নীতিশ কুমার এর আগে আটবার দল পরিবর্তন করার পর আবার কিছুদিন পর তিনি দল পরিবর্তন করবেন, কিন্তু ধৈর্যের অপেক্ষা সেই রাহুল গান্ধীরা ইশতেহার প্রকাশে বা সিপিআইএমএল, সিপিআই, আরজেডির প্রধান অর্থাৎ লালুর পুত্র তেজস্বী যাদবরা একটা প্রভাব শক্তি বৃদ্ধি পাচ্ছে যে তারা কিন্তু একশো ছাব্বিশ থেকে একশো তিরিশটি আসন পেতে পারে সম্ভবত। আজকে যেহেতু একটা বুথ লেভেল নির্বাচনী প্রচারের ইস্যুতে সেগুলো কিন্তু একটা ফ্যাক্টর হওয়া কিন্তু সম্ভাবনা বেশি। আজ বিহারের এই।